নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো। এখন আমি যাচ্ছি মাঠের মধ্যে থেকে। আমার এক পিসি আছে, ওরা মাঠ ঘাটে কাজ করে আর কাজ করে রেস্ট করার জন্য ছোট্ট একটা ঘর বানিয়েছে। কিন্তু সেই ঘরটা যে এত সুন্দর হয়ে যাবে কেউ ভাবতেও পারেনি। মানে সেই ঘরে উনান বানানো আছে, মানে একটা ঘরের মতনই সব জিনিস পাওয়া যায় ঘরের মধ্যে। তো আজকে আমাকে পিসি ডেকেছে খুদের ভাত খাওয়ার জন্য। তোমরা অনেকেই খুদের ভাত চেনো, অনেকেই চেনো না, কিন্তু আমি চিনি। আমি চিনি কেন জানো? আমাদের বাড়ি সবসময় খুদের ভাত খায়, তার জন্য আমি চিনি, নালে আমিও চিনতাম না। আর যারা খুদের ভাত চেনো না তাদেরকে বলছি যে খুদের ভাত মানে ছোট চাল, যেই মানে ধান ফেসাই করার সময় যেই চালটা বেরোয় ভেঙে যায়, সেই চালটাই হচ্ছে, সেই চালটাকেই আমরা খুদের ভাত বলি, মানে খুদের চাল ওইটা, সেটাকেই আমরা রান্না করে বা মাছ ভাজা শাক ভাজা দিয়েই খাই। তো চলো বন্ধুরা, আমরা চলে আসছি সেই ঘরটায়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর আমরা এসে এমনি আগে শাক তুলতে যাচ্ছি। এই যে আর এক পিসি, এই পিসি খুব ভালো রান্না করে এবং এই পিসি মানে গ্রামের কোনো কেরুর আপদ বিপদ যদি হয়, এই পিসি সবার আগে দৌড়ে চলে যায়। তো আর এই যে আমরা শাক নিচ্ছি, আর এই পাশেই দেখো এক জামাই মানে শাক মানে মানে কাটছে, এগুলো হচ্ছে বাজারে বিক্রি করবে।
কত শাক খেয়ে গেছে, সব নিয়ে গেছে সেগুলো।
আর এই মাঠের মধ্যে ঘরটা বানানো আর চারোপাশে সবজি দিয়ে ভরা, মানে যখন ইচ্ছা তখন সবজি তুলে তুমি ওখানে রান্না করেও খেতে পারো বা বাড়ি নিয়েও আসতে পারো। কিন্তু মাঠের মধ্যে মানে একটা ঘর, ছোট্ট একটা ঘর, আর এই ঘরে সবসময় হাওয়া চলতেই থাকে, সবসময় হাওয়া চলতেই থাকে। পাখা না, কিন্তু গাছের ন্যাচারাল হাওয়া সবসময় চলতে থাকে। আর এখন পিসি শাক মানে বাছাবাছি করছে, এরই পরে শাকটা ধুয়েই তারপরে শাকটা কেটে রান্না বসিয়ে দেবে।
আর এই ওষুধ দেবে সেই জল। তা তুমি জানিয়ে শুনে কেন আমার কাছে?
এখন রোদের সময়, তাই সবসময় গরম আর গরম, কিন্তু এই জায়গাটা একটু ঠান্ডা আছে, তবুও কালকে বৃষ্টি হয়েছে করে হালকা একটু বৃষ্টি হয়েছে, তার জন্য আজকে একটু বেশি গরম পড়েছে। আর আন্দামানে বলতে গেলে প্রায় জায়গায়ই এখন জলের অসুবিধা আছে, কিন্তু এই জায়গাটায় অঢেলা জল, মানে সবসময় তুমি জল ইউজ করতে পারো, মানে সারা জায়গায় জল ভর্তি।
আর এই যে বন্ধুরা, সকালে এই জামাই মানে শাক কেটেছিল, আর এই শাকগুলো এই যে এখন এই যে ধুয়ে ধুয়ে বস্তার মধ্যে ভরে রাখছে। এগুলো হচ্ছে বিকালবেলা বাজারে নিয়ে যাবে, বাজারে নিয়ে বিক্রি করবে। ওদিক পিসি রান্না করছে, আর আমি আমার এক বোন দুজন মিলে চলে আসছি এদিকে লঙ্কা তুলতে। আর এই দেখো এখানে বেগুনের চারা ভর্তি, এই চারাগুলো নিয়ে নিয়ে লাগাবে। আর এই যে লঙ্কা, ওই ঘরের পাশেই লঙ্কা, মানে সব সুবিধা এখানে আছে। আর লঙ্কাগুলো ভীষণ ঝাল। আর এই দেখো বন্ধুরা, সবার প্রথমে মাছটা ভেজে নিলে তারপরেই শাকটা ভাজা করবে, আর তারপরেই ভাত রান্না করবে। আর এদিকে আমরা চলে আসছি এই যে পেঁপে গাছে পেঁপে নিতে আসছি। পেঁপে তো একটাও পাকা নেই, সব তুলে এনেছে। আর পেঁপে গাছ দেখতে পেয়েছো, মানে নিচে থেকে উপর অবধি পেঁপে ভর্তি। আর এই পেঁপেগুলো পাকলে ভীষণ মিষ্টি। আর আমরা আসছি কলা পাতা নিতে, কলা পাতায় খুদের ভাত খাবো। এই প্রথমবার কলা পাতায় খুদের ভাত খাবো।
আর এদিক দেখো বন্ধুরা, আমি আম কাটছি। আজকে একটু সমুদ্রে যাব, এখান থেকে ভাত খেয়ে, খুদের ভাত খেয়ে তারপরে সমুদ্রে যাব। তার জন্য সমুদ্রে আম মাখা নিয়ে যাব, সেই আমটাই এখানে বসে কাটছি। আর ঘরের পাশেই এই যে টমেটো গাছ, আর এই টমেটো তুলে নিচ্ছি। আমের মধ্যে টমেটো দিয়ে মাখা খাবো, আর মাখিয়ে দেবে পিসি। পিসি দারুণ মাখায়, দারুণ মাখায়, আর ভীষণ ভালো লাগে খেতে। আর এই দেখো বন্ধুরা, আমাদের মাছ ভাজা শাক ভাজা দুটোই হয়ে গেছে। এখন ভাতটা হয়ে গেলে হয়ে যায়, কেননা অনেক বেলা হয়ে গেছে আমাদের, আর সমুদ্রেও যেতে হবে, তার জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। আর এই যে বন্ধুরা, খুদের সেই চালগুলো এই যে ধুয়ে নিচ্ছে, আর এই চালগুলোয় ভীষণ পাথর থাকে, তার জন্য অনেক কয়বার ধুয়ে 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 পাথরগুলো ফেলে তারপরে রান্না করে।
আর এই যে পিসি আম আর টমেটো একসঙ্গে শুকনো লঙ্কা দিয়ে মাখাচ্ছে। আর সবার প্রথমে আগে মেয়েটার জন্য আগে উঠিয়ে রাখছে, তারপরেই লঙ্কা দিয়ে মাখাবে। আর এই যে বন্ধুরা, এই যে ছোট্ট একটা হ্যান্ড ট্রাক, এই ট্রাক থেকে এখন লঙ্কা গাছের মধ্যে থেকে চাষ করবে। একটু আগে যে লঙ্কা গাছ থেকে আমি তুলে নিয়ে আসছি লঙ্কা, সেখানে চাষ করবে। চলো বন্ধুরা, তোমাদের দেখাই এটা কেমন চাষ হয়। আমিও কোনোদিন দেখিনি, এই প্রথমবার দেখবো এটা দিয়ে কেমন চাষ হয়।
আমাদের ভাতটা প্রায় হয়েই আসছে, আর এদিকে পিসি আসছে মাঠের মধ্যে কমলি শাক নিতে। আসলে গ্রামে কি হয় জানো বন্ধুরা, মানে যখন ঘরে সবজি না থাকে তখন এদিক ওদিক থেকে মানে টুকিয়ে সবজি মানে খুঁজে পাওয়াই যায়। তো এই যে পিসি মাঠের মধ্যে এই যে কমলি শাক নিচ্ছে, আর এই দেখো কত সুন্দর কমলি শাক, কোনো সার দেওয়া নেই, কিছু দেওয়া নেই, এগুলো খেতে আরও দারুণ লাগে। আর এই যে আমাদের ভাত হয়ে গেছে, আর এখন আমরা ভাত খাবো, এই যে কলা পাতায় বেড়ে নিচ্ছি।
কি? ও মা কে?
আমি আর একটা খাবো না, আমি এত খাইতেই পারবো না গরমে।
পারবি, গরম না।
পারবো না।
এবার শাক কত উঠে উঠে দে, এই ওটাই তো পেঁয়াজ, এই যে পাতা উঠা। এবার লঙ্কা দে, ভিডিও কর, ভিডিও কর।
হ্যাঁ। তো বন্ধুরা আমাদের খুদের ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন বাড়ি গিয়ে আমরা একটু সমুদ্রে যাব, ঠিক আছে। আর খুদের ভাত খেয়েছি, দারুণ হয়েছিল। আসলে জমির মধ্যে ছোট একটা ঘর বানানো, আর সেই ঘরে খুদের ভাত খাওয়া খুব ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।